এবং স্বাস্থ্যসম্মত জীবনের উপকরণ অধিকাংশ মানুষের জন্য অধরা হয়ে আছে। দেশের বিপুল এই জনগোষ্ঠীর গড় আয়ু এখন
এখন রাষ্ট্রযন্ত্র তাকে কিভাবে ব্যবহার করবে তার উপরে নির্ভর করবে তার আশীর্বাদ হবে না অভিশাপ হবে। এখন আমরা যদি জনগণকে সুশিক্ষিত করতে পারি, তাদেরকে তাদের পছন্দ মতো কারিগরি শিক্ষা দিতে পারি, তাহলে তো অবশ্যই তারা আমাদের অর্থনীতি। যদি আমরা যে জনসম্পদ তাদেরকে ঠিক মতো শিক্ষা দিতে না পারি, তাদের পছন্দ মতো কারিগরি শিক্ষা দিতে না পারি, তারা কোন সেক্টরে ভালো করে, তারা আমাদের জন্য অনেকটা অভিশাপের মতোই হবে। তবে আমি মনে করি সব দিক বিবেচনা করলে একটি দেশে রাষ্ট্রযন্ত্র যদি তাদের জনসম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, তো অবশ্যই তারা আমাদের জন্য আশীর্বাদ বয়ে আনে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রায় 55,000 কর্মী বাহিনী রয়েছে, সারা বাংলাদেশে বিস্তৃত, একেবারে ইউনিয়ন, উপজেলা, জেলা এ পর্যায়ে তো আছে। তাছাড়া আমাদের 3টি বিশেষায়িত হাসপাতাল আছে ঢাকা শহরে। অনেক অনেক আমাদের অপ্রতুলতা আছে, প্রতিকূলতা আছে, তার বাইরেও তারা মনোবল কিন্তু হারায় নাই, তারা ঠিকই সেবা দিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে যে আমাদের 65% জনগণই হচ্ছে 15 থেকে 45-এর মধ্যে যাদের বয়স। তো ডিভিডেন্ড মানে লভ্যাংশ, জনমিতিক লভ্যাংশ। এখন এই যে ইয়াং জেনারেশন, এদেরকে কর্মক্ষম করলে তারা আমাদের অর্থনীতিতে কিছু দিতে পারবে, তারা আমাদের উন্নতি আনতে পারবে। তো এই জন্য আমাদের এই জনগণকে আমাদেরকে ফোকাস করে আমাদের আরো কিছু কাজ করতে হবে। সেজন্য আমাদের 1253টা আমাদের অ্যাডোলেসেন্ট হেলথ কর্নার বা কিশোর কিশোরী সেবা একটা কর্নার করেছি আমরা, যেখানে স্কুল কলেজের বাচ্চারা আসে আমাদের এই সেন্টারগুলো।